সুমাইয়া আক্তার সুমি। আমি একজন খুবই ছোটখাটো একজন মানুষ। সোশ্যাল মিডিয়াতে হয়তো বা আপনারা দেখে থাকবেন দু একজন, এখানে সবাই নাও দেখতে পারেন, যে ফিটনেস নিয়ে হচ্ছে ইনফ্লুয়েন্স করে থাকি। সেই সাথে আমি একজন ফিটনেস জিমেও একটা দিয়েছি, মানে যেটাকে বলে ফিটনেস বিজনেসও বলতে পারেন, যেখানে আমি মেয়েদেরকে ওইখানে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি। আমার একটা এইম আছে এটা নিয়ে, যেমন আমার যারা টার্গেটেড পিপল রয়েছে তারা হচ্ছে এডুকেটেড এমপ্লয়ি যারা, যেমন হচ্ছে 25 থেকে শুরু করে 35 বা 40 তারা, যেখানে ওরা হচ্ছে যে মানে যেটা হয় যে আমাদের দেশে কিন্তু ফুড ইনটেক, লাইফস্টাইল ডিসিপ্লিনের অভাবে 25 থেকে 35-এর মধ্যে কিন্তু মেয়েরা অনেক বেশি মুটিয়ে যায় বা অবেসিটিতে ভুগে, বা যারা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাচ্চা হয় তারা দেখা যায় অনেক সময় বাচ্চা হওয়ার পরেও কিন্তু বিভিন্ন ধরনের ইনসিকিউরিটিতে ভোগে।
আচ্ছা, যারা যারা স্পিচ দিতে পারে না একটু সামনে নিয়ে আসেন।
সো তাদের লাইফস্টাইল চেঞ্জিং করার জন্যই হচ্ছে আমার একটি ছোট্ট উদ্যোগ, যাতে করে তারা নিজেদের প্রতি কনফিডেন্ট হয় এবং আউটডোর অ্যাক্টিভিটিস করতেও যেন আরও বেশি আত্মবিশ্বাসের সাথে কাজ করতে পারে।
ভাইয়া, স্পিচটা অনেকে দিতে পারে না, ওদেরটা শেষ।